নমস্কার বন্ধুরা, Mistir Ghorkonnaয় সকলকে স্বাগত। শুরু হয়ে গেল উত্তরপ্রদেশের প্রয়াগরাজে মহাকুম্ভমেলা 144 বছর পর। প্রায় 40 কিলোমিটারেরও বেশি জায়গা জুড়ে তৈরি করা হয়েছে অস্থায়ী টেন্ট সিটি। এটাকে শুধু ভারতবর্ষের নয়, বিশ্বেরও সবথেকে বড় অস্থায়ী টেন্ট সিটি বলা হতে পারে। প্রায় 40 কোটিরও বেশি এখানে লোক আসবে, আর এটি হলো বিশ্বের সবথেকে বড় গ্যাদারিং। এই হলো টেন্টগুলো, বেশ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন এবং গোছালো। তৈরি করা হয়েছে 30টা টেম্পোরারি ব্রিজ, যাতে অন্য স্থায়ী ব্রিজের উপর কোনোভাবেই প্রেশার না পড়ে। এখন আমরা দেখব ত্রিবেণী সঙ্গম। ত্রিবেণী সঙ্গম হলো গঙ্গা, যমুনা এবং সরস্বতীর মিলিত স্থান, কিন্তু এখানে শুধুমাত্র গঙ্গা ও যমুনা নদীকেই দেখা যায়। বলা হয় সরস্বতী নদী মাটির নিচ দিয়ে বয়ে যাচ্ছে। প্রচুর পাখি উড়ছে, আর যারা নৌকা করে বেড়াতে আসছে তারা সবাই পাখিগুলোকে খাবার দিচ্ছে, আর পাখিগুলো তাদের দিকে উড়ে উড়ে যাচ্ছে। এটি হলো মহাকুম্ভ মেলায় অবস্থিত ইস্কনের টেন্ট। আমরা ভিতরে গিয়ে দেখব আর তার সাথে জেনে নেব মহাকুম্ভ মেলার শাহী স্নানের ডেটগুলি। মহাকুম্ভ মেলায় শাহী স্নানের দিনগুলি হলো 14ই জানুয়ারি মকর সংক্রান্তির দিন, 29শে জানুয়ারি মৌনী অমাবস্যা, 3রা ফেব্রুয়ারি বসন্ত পঞ্চমী, 12ই ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমা এবং 26শে ফেব্রুয়ারি মহাশিবরাত্রি। এই দিনগুলি হলো শাহী স্নানের দিন। এছাড়াও যে কোনো দিনই ত্রিবেণী সঙ্গমে স্নান করা যায়।
এই ইস্কনের ভিতরের মন্দির, মানে ইস্কনের যে টেন্ট করা হয়েছে মহাকুম্ভে, তার ভিতরে যে মন্দিরগুলো আছে সেগুলোর মধ্যে একটি ইস্কন টেন্টের ভিতরে। এটা ইস্কন টেন্টের ভিতরে।
কতটা বড় দেখুন, বিশাল বড়। এনারাই যেতে যেতে এই যে সন্ন্যাসীরা বসে গেছেন মাঝে মাঝে মহারাজ।
মহাকুম্ভমেলা শুরু 13ই জানুয়ারি, চলবে 26শে ফেব্রুয়ারি অবধি। 144 বছর পর হওয়া এই মহাকুম্ভমেলা চলবে 45 দিন ধরে, আসবে 40 কোটিরও বেশি মানুষ। সাধু, সন্ন্যাসী, তীর্থযাত্রী, সাধারণ মানুষ প্রত্যেকে এখানে স্বাগত। অর্ধকুম্ভ মেলা হয় 6 বছর ছাড়া, পূর্ণ কুম্ভ মেলা হয় 12 বছর ছাড়া, আর মহাকুম্ভ মেলা হয় 144 বছর ছাড়া। অর্থাৎ 12টি পূর্ণ কুম্ভ মেলা হবার পরে হয় মহাকুম্ভ মেলা। অর্ধকুম্ভ মেলা হয় হরিদ্বার, নাসিক, পূর্ণ কুম্ভ মেলা হয় প্রয়াগরাজ, হরিদ্বার, উজ্জয়ন, নাসিক, আর মহাকুম্ভ মেলা হয় শুধুমাত্র প্রয়াগরাজ। কথিত আছে, সমুদ্র মন্থনের সময় দেবতা ও অসুরের মধ্যে অমৃত কলস নিয়ে প্রচুর যুদ্ধ হয়। সেই সময় অমৃতের 4টি ফোঁটা ভারতের 4 জায়গায় প্রয়াগরাজ, হরিদ্বার, উজ্জয়ন আর নাসিকে পড়ে। সেই থেকে আয়োজন হয় কুম্ভমেলা এবং অমৃত স্নানের। আজ 14ই ফেব্রুয়ারি মকর সংক্রান্তি। আজ হলো প্রথম শাহী স্নান।
পুজো পাঠে ভিডিও করতে। আমাদের টেন্ট, ঠিক আছে, টেন্ট থেকে বেরিয়ে এই যে রোড, এখানে ঘন কুয়াশায় আমরা হাঁটছি এবং ঘন কুয়াশায় কেউ কাউকে কিন্তু দেখতে পাচ্ছি না। আমরা হারিয়ে গেছি এক গভীর মায়াবিনী শহরে, যেখানে কুয়াশায় চারিদিকে লাইটের মধ্যেও আমরা কাউকে দেখতে পাচ্ছি না, শুধু গাড়ির টিপটিপ আলো এবং এক হাত ছাড়া কোনো মানুষকে দেখা যাচ্ছে না। আজকের গল্প শুরু করলাম সানডে সাসপেন্সে, কুয়াশার রহস্য। এখানে আমরা ভিতরে ঢুকছি, কিন্তু ভিতরে আমরা কিন্তু আশ্রমের লাইট ফাইট সবই জ্বলছে, কিন্তু এই ঘন কুয়াশায় আমরা কিচ্ছু দেখতে পাচ্ছি না, কিচ্ছু মানে কিচ্ছু না। এত ঘন কুয়াশা, সব জায়গায় লাইট জ্বলছে কিন্তু কিচ্ছু দেখা যাচ্ছে না। চারিদিকে শুধু ক্যাম্প আর ক্যাম্প।
মহাকুম্ভ মেলায় থাকার বা খাবার কোনো সমস্যা নেই। থাকার জন্য প্রচুর টেন্টের ব্যবস্থা রয়েছে, যে যেমন সামর্থ্য সেই অনুযায়ী টেন্ট নিয়ে থাকতে পারে। এছাড়াও বিনামূল্যেও টেন্টে থাকার ব্যবস্থা রয়েছে। আর খাওয়ার জন্য বিভিন্ন জায়গায় ভান্ডারার ব্যবস্থা করা হয়েছে।